তো গত চোদ্দ মাস চিকিৎসা নেওয়ার পরে মডার্ন ডেন্টাল সেন্টার আমার দাঁত যে পজিশনে ছিল আজও সেই পজিশনেই আছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখানে ভিতরের একটা দাঁত ঘুরায় ফেলাইছে। হ্যাঁ, আর এখানে এই দাঁতগুলা বাঁকা বাঁকাই আছে। এই হচ্ছে কামড়। তো আমার এই সামনের দাঁতগুলা চারটা দাঁত উঁচা ছিল, যার কারণে চিকিৎসাটা করি। তো এখানে একটা দাঁত বাঁকা আছে, এই দাঁতটা এ পরিমাণ বাঁকাই ছিল। এই দাঁতটার কারণে মূলত এগুলা এই দাঁতগুলো এদিকে চেপে গেছে ধীরে ধীরে, যেটা কামড় দিলে বোঝা যায়। এই যে দেখতে পারতেছেন, এ হচ্ছে নিচের মাড়ির সবচেয়ে বেশি বাঁকা দাঁত, এই যে এটা। তা তারা যেটা করছে, এই যে দাঁতগুলা, এই দাঁতগুলার ঘুরা ফেলাইছে ভিতরের দিকে। হ্যাঁ দেখেন, হ্যাঁ, কোনো শেপের কোনো মিল নেই, নিচের দাঁতটা এটা বাঁকা বাঁকাই আছে। হুম, তো এই মডার্ন ডেন্টাল সেন্টার যেটা রামপুরা বাড্ডা ঢাকাতে, এরা উন্নত মানের ব্রেস ট্রিটমেন্ট দিয়ে থাকে। আসলে সম্পূর্ণটাই মিথ্যা কথা, ভুয়া কথা। এরা উন্নত চিকিৎসার নামে উন্নত সিস্টেমে মানুষের কাছ থেকে টাকা পয়সা ঝাড়ে, যেটা শুধু নামে চিকিৎসা। এখানে পনেরো মাসের চিকিৎসা আমার, যেটা দেখতে পাচ্ছেন এই উঁচু যে পরিমাণ ছিল এই সামনের দাঁতগুলা, এই উঁচু উঁচুই আছে, বাট মাঝখানে কিছু ফাঁক ছিল, এই ফাঁকগুলা বন্ধ হয়েছে কিছুটা। আর নিচের মাড়ির অবস্থা খুবই নাজেহাল, একবারে বাজে অবস্থা। যে পরিমাণ বাঁকা ছিল তার চাইতে এখন বেশি বাঁকা। তো এই যে নিচের দাঁত দেখেন, হ্যাঁ, কামড় দিলে এই আসে গায়ে আর এই আসে গায়ে। তো আপনারা সবাই এটা একটু শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রতারক ডাক্তার থেকে সবাই সাবধান থাকি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ আমার। তো এই যে দেখেন, এই যে দেখেন এই ওয়্যারটা খুব বাঁকা, দেখেন, দেখেন এটা দেখলেই বোঝা যায় যে ওয়্যারটা অনেক বাঁকা প্রকৃতির। আর মাড়িগুলা ধীরে ধীরে খুব বৃষ্টি হয়ে গেছে, দাঁতের কালার মাড়ি মানে হিরঞ্চির মতো অবস্থা আর কি। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।